পরিস্থিতির চাপে পড়ে অবশেষে আমি রান্নাঘরের শাকসবজি ধোয়ার, থালাবাটি ধোয়ার এই কিচেন সিঙ্কটাকে ধোপা বাড়ির ধোপাশালা তৈরি করে ফেললাম। তো কিছুই করার নাই, পরিস্থিতির শিকার হলে যা হয়। প্রচণ্ড ঠান্ডা কয়েকদিন ধরে, আর এই জামা কাপড়গুলো অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, এগুলো ধোয়ার একদমই সময় পাচ্ছি না। আর আমার হেল্পিং হ্যান্ডকে যেহেতু আমি কাপড় ধুতে দেই না, আমি ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করি। আর সব কাপড় কিন্তু ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায় না, নষ্ট হয়ে যায়। এই যে যে শ্যালটা ধুচ্ছি, এই শ্যালটা কিন্তু স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই মানে পার্টি যে শ্যালটা, এটা যদি আমি ওয়াশিং মেশিনে ধুই, এটার যত স্টোন আছে, সিকোয়েন্সের পাতিগুলি আছে, সব নষ্ট হয়ে যাবে, উঠে যাবে। আর যে থ্রি পিসটা ধুলাম অফ হোয়াইট কালার, ওটাও কিন্তু পার্টি একটা থ্রি পিস, ওটার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। তো স্টোনের কাজ করা বা এরকম পার্টি ড্রেস ওয়াশিং মেশিনে ধুইলে এগুলোর কিন্তু রফা দফা শেষ। তো এই সিঙ্কে ধোয়ার পরে আল্লাহর রহমতে সবই অক্ষুণ্ণ আছে, একটা স্টোনও খুলে নাই, এখানে পানিয়ে ঝরিয়ে নিলাম। তো যাই হোক, এখন কিন্তু রান্না বান্নার সময় চলে এসেছে, আমি রান্না শুরু করে দিয়েছি। এই শাকটাকে কার কোন এলাকায় কি বলে, কি নামে ডাকে আমি জানি না, আমাদের এলাকায় বলে কলই শাক। তো এর খ্যাত কিন্তু জীবনে চোখে দেখি নাই। আমাদের এলাকাতে ভ্যানে করে ছোটোবেলা থেকেই বিক্রি করতে দেখতাম, আর এখন শহরে এসে বাজারেও বিক্রি করতে দেখি। সেখান থেকে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। তো এইটাকে প্রথমে নরম যে অংশটা সেটা আমি বেছে নিয়েছি। ওই যে নিচে যে শক্ত অংশগুলো সেগুলো পড়ে আছে, ওগুলো কিন্তু সিদ্ধ হয় না, আর ওগুলো রান্না করলে পেট ব্যথা করে, হজম হইতে চায় না। তো নরম অংশটুকু ধুয়ে পানি ঝরিয়ে কুচি কুচি করে আমি কেটে নিলাম, খুব মিহি করে যতটা সম্ভব। তো আরও কুচি করে কাটা যায়, কিন্তু আমি ততটা এক্সপার্ট না। তো এই শাকটা রান্না করতে আমি বেশি পরিমাণে রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর বড় একটা ছড়ানো কড়াই নিয়েছি। অল্প ছোট একটা কড়াই, অল্প জায়গা, বেশি শাক রান্না করতে গেলে এই শাকটা সিদ্ধ হয়ে টক হয়ে যায়, হলুদ হয়ে যায়। তো পেঁয়াজ রসুন ভাজতে ভাজতে আমি এখানে কিছু আদা থেতলে নিচ্ছি হামার দিস্তায়। আমি কিন্তু এটাকে হাম্বল দিস্তা বলি, কিন্তু এটাকে অনেকে হামার দিস্তা বলে। কোনটা সঠিক কোনটা ভুল জানি না, কমেন্টে জানিয়ে দিবেন। তো আদা কুচিটা কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে দিয়ে একটু শুকনো মরিচও কেটে দিয়ে দিচ্ছি। আর এই যে শাকটা ছেড়ে দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা পরে দিলাম যেন একটু আস্তে আস্তে থাকে, ঘ্রাণ থাকে, আর খাওয়ার সময় যার খুশি কামড়ে খেতে পারে। তো এটাকে খুব ভালো করে তেল আর লবণ মিশিয়ে নিব, আর এখন এইভাবে ছড়িয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, অল্প আছে এটা রান্না করা যাবে না। তো আবার একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো কাঁচা পেঁয়াজ দিয়ে আবার একটা নাড়া দিয়ে আবার এইভাবে ছড়িয়ে দিলাম, একটু পানি উঠে আসবে। তো শুকিয়ে নিয়েছি হাই হিটে, খুব অল্প সময় রান্না করতে হয়, তা না হলে এটা টক হয়ে যায়, হলুদ হয়ে যায়। অনেক মজার হয়েছে।